হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যে টপিকসটি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হলো স্বামী স্ত্রী অমিল। অনেকেই ইউটিউবে কমেন্টে বলেন, ভিডিও কমেন্টে বলেন যে স্বামী স্ত্রী অনেক অমিল হয়, যে কোনো পরকীয়া জড়িত হয় স্ত্রী বা স্বামী, ওই বিষয়ে কোনো ভিডিও দিতে এই ভিডিও দিলাম। তো আশা করি এই ভিডিও কুফুরি, একটু কুফুরি মন্ত্রের যে সংখ্যা দিচ্ছি এটা কুফুরি সংখ্যা। আশা করি শেষ ভিডিওটি না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের হয়তো কাজে আসতে পারে। তো এই ভিডিওটি আপনারা যে কোনো দিন আপনার লিখতে পারবেন, কুফুরি তো আপনার পাক পবিত্র হয়ে লিখবেন। এটা এটা লিখবেন জাফরান, মেশক, খালিজিরা, রাম সিন্দুর, কৃষ্ণ সিন্দুর, মেথু, খালিজিরা, সরিষার তেল দিয়া ওই তাবিজটি লিখবেন। লিখে যে স্বামী স্ত্রীর অমিল, ওই যে অমিলের একটা তাবিজ বানাইবেন, দুইটা তাবিজ বানাইবেন। ওই তাবিজ দুইটা বানাইয়া আপনার যে খাটে শুয়ে ওই খাটের নিচে একটা স্বামীর খাটের নিচে রাখবেন, একটা আপনি যে খাটে থাকবেন খাটের নিচে রাখবেন, বালিশের নিচে রেখে দিবেন, যাতে স্বামী না দেখে বা স্ত্রী না দেখে। স্বামী রাখলে তো স্ত্রী না দেখে এইভাবে রাখবেন, আর স্ত্রী রাখলে স্বামী যেভাবে না দেখে ওইভাবে রাখবেন। তো আশা করি এই যে এইভাবে রাখবেন, সাত দিনের ভিতরে ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাইব। স্বামী স্ত্রী অমিল থাকলে আপনার মিল হয়ে যাইব। তো এটা কুফরি কাজ, আপনারা ভালোভাবে ভালোভাবে করবেন। এরপর যে আপনারা যদি কিছু না বুঝেন তাহলে আমাদের এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। উপরটা হচ্ছে zero one nine eight nine five two five nine eight four, এটাতে কল দিবেন, কোনো ইমো নেই এই নাম্বার, এই নাম্বারে সরাসরি কল করতে হইব। আর নিচেরটা যে নাম্বার আছে ওইটাতে ইমো আছে, ওই নাম্বারটিতে ইমোতে কল দিতে পারেন। নাম্বারটা হচ্ছে zero one nine zero nine zero five double two three two, এই নাম্বারে ইমো দিল ইমো আছে, ইমোতেও কল করতে পারেন। আমরা আপনাদের যে কোনো সাহায্য করতে পারবো ইনশাআল্লাহ। তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন, যদি বিষয়টি বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন, তো আমরা আপনার বুঝাই দিব। এবং যদি আপনারা কোনো কাজ করতে চান তাহলে এই নাম্বারতে ইমো আছে, ইমোতে আপনার অনুমতি নিয়ে নেবেন, না হয় ভিডিওর কমেন্টে ভিডিওতে কমেন্ট করবেন যে অনুমতি নেওয়ার, আমরা অনুমতি দিয়ে দিব। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন, এটা কুফুরি নকশা। তো স্বামী স্ত্রী অমিল থাকলে এই বিষয়টি কাজ করতে পারবেন এবং কোনো খারাপ উদ্দেশ্যে এই কাজ করতে পারবেন না, এবং যে সময় কাজ করবেন সে সময় পাক পবিত্র হয়ে কাজটি করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।